গাইস দেখেন কত ভয়ঙ্কর রাস্তাগুলো একদম। এখান থেকে যদি একবার পা পিছলে কেউ পড়ে যায়, জীবন বাঁচা নিয়ে মুশকিল হয়ে যাবে ওর। এইখানের ভিউটা শুধু একটা বার দেখেন, আসামে যে এগুলো কিন্তু মেঘের ছায়া সব। সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও, এক সময় অনেক টাকা থাকবে, ফিলিংসটা থাকবে না আর ভ্রমণ করার। এ ভাতিজা বাঘ সামনে পালান। কাক ভিডিও করে দেখা হচ্ছে, এই যে বিয়ে আলি বউ, সে বিয়ে আলি। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পাহাড়ি বাঘের সাথে মুখোমুখি হয়ে গেছি। পাহাড়ি বাঘ টাইগার। এটা সরি বেড়াইতে পারো, সেই মজা নয়। Welcome guys, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করতেছি হচ্ছে বান্দরবান মিরিঞ্জা ভ্যালি থেকে। তো আপনারা আগামীকালকে দেখেছেন যে আমরা বান্দরবান মিরিঞ্জা ভ্যালিতে একটা রিসোর্টে উঠেছি। তো আজকে এই রিসোর্টটি ছেড়ে দিচ্ছি, মানে আমরা অন্যখানে যাব। তো এখন আমরা যাব হচ্ছে থানচি। থানচি গিয়ে ওখানে ডিম পাহাড়, তারপরে কেওক্রাডাং, তারপর হচ্ছে আরো ডাবল টেক ইয়ে আছে, তো এগুলো আমরা ঘুরবো। দেন সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করুন ইনশাল্লাহ। তো ফাইনালি আমরা এখানে সবাই বের হয়ে গেছি। তো আমরা এখন থানচির উদ্দেশ্যে রওনা দিব। ফাইনালি আমরা হাঁটা শুরু করেছি। দেখেন রাস্তাগুলো কত ভয়ঙ্কর। তো আমাদের প্রায় 2 কিলোমিটার পথ হাঁটতে হবে, নিচে নামতে হবে পাহাড়ের। হ্যাঁ, এ ঘড়ি আসা ওটা বাদ দাও, ওটা ঘড়ি নেওয়া লাগবে না। এক রুমত ঘড়ি দাঁড়িয়ে আসছে, পিছন পাশ দিয়ে দৌড় দাও, পিছন পাশ দিয়ে। হ্যাঁ, এটা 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 স্টাইল কোন স্টাইল হাঁটার? হ্যাঁ, নিনজা টেকনিক। গাইস দেখেন কত ভয়ঙ্কর রাস্তাগুলো একদম। এখান থেকে যদি একবার পা পিছলে কেউ পড়ে যায়, জীবন বাঁচা নিয়ে মুশকিল হয়ে যাবে ওর। দেখেন এই রাস্তা কত ঢালু। যদি কোনো একটা বাঘ অথবা সিংহ ডিঙ্গ বাইরে হয়ে আসে তাহলে সবার ফিলিংসটা কিরকম হইবে, রিয়াকশনটা কিরকম হইবে তখন? এ তোমরা বিয়ালি গুলো খেয়েছেন বাড়ি, তোরা বিয়ালি গুলো ধরে আছেন কেন? এদি সরা নাকবে, এ নাটক করছে রে এদি রাস্তা, এটা কোটে সরবে? হ্যাঁ নয়, নাটক করছে রাস্তা এদিক শিয়া না হলে টের পাচ্ছি আমরা। এটা এটা ওটা মরি দেবে মরি। আমরা পাহাড় থেকে গ্রামে ঢুকছি। তো এখন গ্রামে এসে দুইটা রিক্সা অথবা সিএনজি ভাড়া করা হয়েছে। তো এই সিএনজি তে চড়ে আমরা লামা বাজার যাব। তো লামা বাজার থেকে আলীকদম যাব, আলীকদম থেকে আমরা থানচিতে যাব। তো সবাই
থানচি রাউন্ড দিয়ে কক্স দেখা হচ্ছে কক্সে।
তারপর যাবো কক্সে। সবাই ক্লান্ত হয়ে গেছে, দেখেন সবাই চা খাচ্ছে, পানি খাচ্ছে, বসে রেস্ট করতেছে। তো যাই হোক, সবাই সাথে থাকুন। আমরা ফাইনালি যে একটা রিক্সার মধ্যে উঠে পড়ছি। তো এখন আমরা লামা বাজারে যাচ্ছি।
আলীকদমে এসে একটি চাঁদের গাড়িতে উঠলাম। তো এখন আলীকদম থেকে আমরা যাবো হচ্ছে থানচিতে, মানে থানচির আগে ডিম পাহাড় পড়া, তো ডিম পাহাড়টা আমরা পুরোটা কাভার করবো। কাভার করে আমরা যাবো হচ্ছে থানচিতে। গাড়ি ছাদের ওপর সবাই ভাতিজে এ থানচি আনা ছিল। আমাদের ডিম পাহাড় যাচ্ছি গাইস, আমরা ডিম পাহাড় যাচ্ছি, ডিম পাড়তে। আল্লাহ আল্লাহ আল্লাহ। নো গাইস, এ কুড়ি আইনু রে, এ মাথা খারাপ রে, কি হইলে? ও এ রক্তি মুরগি বানাতা কি ও গাইস। সবার জন্ম কার্ড, তারপর হচ্ছে ভোটার আইডি কার্ড। হ্যাঁ আমি দিছি। এখানে সবগুলো একসাথে করা হচ্ছে, এইগুলো না হলে ঢুকতে দিবে না। তো এটা হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্পাস, তো ওরা এইগুলো জমা নিবে, নেওয়ার পর ঢুকতে দিবে ভিতরে।
মেঘে এগুলো কি মেঘে ছায়া নাকি রে?
হয় আর মেঘের ছায়া।
ছায়া কিসের মেঘে? কালা দেখা ঠিকই।
আর হলে মেঘের ছায়া,
জোলা জোলা বলে ইয়া ছায়া বলে বলে গাছের ছায়া জোলা।
গাছের বলে ছায়া। সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও, এক সময় অনেক টাকা থাকবে কিন্তু ওই ফিলিংসটা থাকবে না আর ভ্রমণ করার। এজন্য সময় থাকতেই ভ্রমণে বেরিয়ে যাও। ওয়াও, এ মারবে, এ মাথা খারাপ রে। থানচি অনিশ অনিশ মারো ঢেউ। আমরা মেঘের ছায়ার মধ্যে আছি, তো মেঘের ছায়ার মধ্যে অনেক ঠান্ডা লাগতেছে। তো আমাদের এখান থেকে থানচি আরো 17 কিলোমিটার। আমরা এখনো থানচিতে যাচ্ছি। এগুলো মামা, এগুলো কিন্তু ভিডিও, এটা কি কুমড়ে পাড়া করে দিচ্ছে রে। বাবা ভিডিও করো তো মারু বলে কুড়ে এনু রে। সো ফাইনালি আমরা ডিম পাহাড়ে আসছি, মানে এইখান থেকে নাকি ডিম পাহাড় দেখা যায়। তো দেখি একটু এখানের ভিউটা নেই। ও এইখানের ভিউটা শুধু একটা বার দেখেন, আসামে যে এগুলো কিন্তু মেঘের ছায়া সব।
Just awesome. তো ফাইনালি আমরা থানচি বাজারে চলে আসলাম। তো এটা হচ্ছে থানচি বাজার। তো এখন আমরা হচ্ছে আমাদের রিসোর্টে গিয়ে উঠবো। তো এখানে গিয়ে আগে রুম ঠিক করতে হবে, তারপর রিসোর্টে উঠতে হবে। তো যাই হোক, আগে রুম ঠিক করি। ফাইনালি গাইজ আমরা আমাদের রুমে উঠেছি। থানচি বাজার হচ্ছে এই রুমটার বুকিং দেওয়া হয়েছে। তো আজকে আর বেশি ঘোরাঘুরির সময় পাইনি, তো রাস্তায় যেগুলো ভিউ পয়েন্ট দেখার ওইগুলো দেখে নিয়েছি। তো আগামীকালকে আমরা বের হবো হচ্ছে নীলগিরি, তারপরে আরো যেগুলো আছে নীলাচল, তারপরে কেওক্রাডং, এইগুলো সবগুলো কালকে কাভার করে কালকে আবার রাতেই কক্সবাজার ব্যাক করবো। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।